হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। আজকে রবিবার, প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল। চলে গিয়েছিলাম বৈষ্ণোদেবী মন্দিরে। যাওয়ার সময় গাড়িতে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি মোটামুটি হালকা বৃষ্টি চলছিল। তারপর গিয়ে সন্ধ্যা সন্ধ্যায় আমরা পৌঁছে গেলাম। যেহেতু মেঘলা ওয়েদার ছিল, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে রাত হয়ে গিয়েছিলো। দেখো খুব অন্ধকার, কিন্তু ছটাও বাজেনি তখন। তারপর আমরা ওখানে গিয়ে বাইরে পা ধুয়ে তারপর ভিতরে ঢুকে গেলাম। ভিতরে তো মোবাইল ক্যামেরা অ্যালাউড নয়। আমরা গিয়ে Jai Mata Di দর্শন করলাম। খুব সুন্দর, দেখলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। প্রচণ্ড। আজকে মাকে নীল কালারের লেহেঙ্গা পরানো ছিল, খুব ভালো লেগেছে। তারপর আমরা কিছুক্ষণ ওখানে থেকে ওই জায়গাটা ঘুরলাম। তারপর বৃষ্টি ওদের যেতে ছিল, ভয়ও করছিল আসার সময় গাড়ি ঠিক মতো সময় মতো পাবো কি না। তারপর আমরা ওখানে কিছুক্ষণ থেকে চলে আসি। তোমাদের কেমন লাগলো বৈষ্ণোদেবী মন্দির আর তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই। হয়েছে?